হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক।
দেখতেই পাচ্ছ, আজকে আমরা হাতির মা গল্পটি পড়ব লীলা মজুমদারের, পৃষ্ঠা নম্বর 187। আশা করব তোমরা গল্পটা সকলেই পড়ে নিয়েছো। চলো আমরা প্রশ্ন উত্তরগুলো শুরু করি। আচ্ছা, আগে আমরা শব্দার্থগুলো একটু পড়ে নিই। জানোয়ার, জানোয়ার শব্দের অর্থ পশু। নিতান্ত, নিতান্ত শব্দের অর্থ খুব। অসহায় অর্থ নিরুপায়। আস্তানা শব্দের অর্থ বাসস্থান অথবা ডেরা। এবার আমরা চলে আসি হাতে কলমে। 1 নম্বরে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। চলো 1 নম্বর প্রশ্নটা পড়ি। বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? উত্তর কি হবে? কোনো নদী বা পুকুরের ধারে এসে বনো জানোয়ারেরা জল খায়। 2 নম্বর প্রশ্ন, কেন তারা ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়? কারণ দিনের আলোয় দেখা যাওয়া মানে নিতান্তই অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া, সেই কারণেই তারা ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়। 3 নম্বর প্রশ্ন বলেছে, কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? ভোর আর সন্ধ্যাবেলা ছবি তোলার পক্ষে ভালো নয়। শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? নোনা পাথরে দু এক চাটন দিয়ে শরীরে নুনের চাহিদা মেটায় জন্তুরা। 5 নম্বর প্রশ্ন বলেছে, ক্যামেরাম্যানের শখ কি? কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলাই ছিল ক্যামেরাম্যানের শখ। 6 নম্বর প্রশ্ন, বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল কেন? বুড়ো হাতি বাচ্চা হাতিকে জল খেতে দিচ্ছিল না বলে বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল। 7 নম্বর প্রশ্ন, হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান কোথায় ছিলেন? হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান গাছের উপরে ছিলেন। তোমরা ভালো করে আরেকবার দেখে নাও প্রশ্নের উত্তরগুলো এবং প্রয়োজন হলে তোমরা তোমাদের খাতায় লিখে নাও। যেহেতু আমি বইয়ে লিখেছি তাই পূর্ণবাক্যে উত্তর লেখা সম্ভব হয়নি। তোমরা কিন্তু আমি যেভাবে বলেছি সেইভাবে পূর্ণবাক্যেই উত্তরটি লেখার চেষ্টা করবে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। 2 নম্বর প্রশ্নে বলেছে, গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন শব্দ খুঁজে বের করি, সেই যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ তৈরি করি। চলো আগে আমরা যুক্ত ব্যঞ্জনগুলো খুঁজে বের করি, তারপরে আমরা নতুন শব্দ তৈরি করব।
প্রথমেই দেখো যুক্ত ব্যঞ্জনের তলায় আমি দাগ দিচ্ছি, তোমরা তোমাদের বইয়েও দেখে নাও। নিতান্ত, এখানে দন্তন্বয় তয়ে যুক্ত ব্যঞ্জন। শত্রু, তয়ে রফলা যুক্ত ব্যঞ্জন। সন্ধ্যা, দন্তন্বয় ধয়ে যুক্ত ব্যঞ্জন। উপযুক্ত, কয়ে তয়ে যুক্ত ব্যঞ্জন। পক্ষে, কয়ে মূর্ধন্য শয়ে যুক্ত ব্যঞ্জন। বন্ধু, দন্তন্বয় ধয়ে যুক্ত ব্যঞ্জন। ঠিক আছে, চলো এই যুক্ত ব্যঞ্জনগুলো দিয়ে আমরা এবার নতুন শব্দ তৈরি করি। চলো আমরা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দগুলো লিখি পাঠ থেকে খুঁজে। প্রথমেই লিখেছি নিতান্ত। নিতান্তের যুক্ত বর্ণ দন্তন্বয়ে তয়, এবং দন্তন্বয় তয়কে ভাঙলে হয় দন্তন্য যুক্ত ত। এই দন্তন্বয় তয় দিয়ে কি শব্দ আমরা লিখব? ক্লান্ত, কয়লয়ে আকার দন্তন্বয় তয়। তারপরে আছে শত্রু, তালবস্য তয় রফলা হসু। এখানে যুক্ত ব্যঞ্জন হলো তয় রফলা। তয় রফলাকে বাংলায় আমরা পাই ত যোগ র। তয় রফলা দিয়ে আরেকটি শব্দ হবে মিত্র, ময় হস্যই তয় রফলা। এরপরে আসছি সন্ধ্যা, দন্তস্ব দন্তন্বয় ধয়ে জফলা আকার। এখানে যুক্ত ব্যঞ্জন হলো দন্তনয় ধয়ে। দন্তন্বয় ধয়কে আমরা বাংলায় পাবো দন্তন্য জ যোগ ধ, এবং দন্তন্বয় ধয় দিয়ে একটি শব্দ হলো বন্ধন, ব দন্তন্বয় ধয়ে দন্তন্য। উপযুক্ত, এখানে যুক্ত ব্যঞ্জন হলো কয়ে তয়ে। কয়ে তয়েকে ভাঙলে আমরা পাবো ক যোগ ত। কয়ে তয়ে দিয়ে একটা শব্দ তোমরাও ভাবার চেষ্টা করো, র কয়ে তয়, রক্ত। তারপরে আছে পক্ষে, কয়ে মূর্ধন্য স। কয়ে মূর্ধন্য সকে আমরা ভাঙলে পাবো ক যুক্ত পেট কাটা মূর্ধন্য স। তাহলে এটা দিয়ে কি শব্দ হবে? ক্ষতি, কয়ে মূর্ধন্য শয়ে তয় হর্ষ। চলো এরপর পরের প্রশ্নে যাই।
সকলে দেখে নাও এবং প্রয়োজন হলে ভিডিওটা পজ করে তোমরা খাতায় লিখে নাও।
আমরা চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে বলা আছে উয়াই গয়ে বসিয়ে লিখি, বর্গীয় ড্যাশ ল। এই শূন্যস্থানে কি বসাতে বলেছে? উয়াই গয়ে। তাহলে আমি বসিয়ে দিলাম উয়াই গয়ে। তাহলে শব্দটা কি হলো? বর্গীয় জ ওয়াই গয়ে ল, জঙ্গল। দ ওয়াই গয়ে ল, দঙ্গল। অ ওয়াই গয়ে দন্তন্য, অঙ্গন। পয়ের রফলা আকার ওয়াই গয়ে মূর্ধন্য, প্রাঙ্গণ। তোমরা সকলে আর একবার শব্দগুলো পড়ে নাও। জঙ্গল, দঙ্গল, অঙ্গন, প্রাঙ্গণ।
4 নম্বর প্রশ্নে বলেছে বিপরীত অর্থের শব্দ লিখি, অর্থাৎ বিপরীত শব্দ লিখতে বলেছে। উপযুক্ত, উপযুক্ত এর বিপরীত অনুপযুক্ত। পিছনে সামনে, বুড়ো কচি, তফাৎ কাছে। 5 নম্বর প্রশ্নে বলেছে বাক্য রচনা করি। হাতি, মা, প্রকাণ্ড, মুহূর্ত, গর্ত, এই শব্দগুলো দিয়ে তোমাদের বাক্য রচনা করতে বলা হয়েছে। চলো বাক্য রচনাগুলো করি। প্রথম বাক্য রচনাটি কি আছে? হাতি। হাতি দিয়ে চলো আমরা একটি বাক্য লিখি। হাতির মস্ত শুঁড় আছে। এরপর বলেছে মা। মা দিয়ে আমরা সকলেই বাক্য লিখতে পারবো, তোমরা তোমাদের মনের মতন লেখো, আমিও একটি লিখছি। মা আমাদের সকলকে খুব ভালোবাসেন। পূর্ণচ্ছেদ। তারপরে আছে প্রকাণ্ড। গ্রামের প্রান্তে প্রকাণ্ড এক বটগাছ আছে। মুহূর্ত, কিছু মুহূর্তের জন্য ট্রেনটি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেল। পূর্ণচ্ছেদ। এরপর আছে গর্ত। রাস্তায় চলার সময় গর্ত দেখে চলা উচিত। পূর্ণচ্ছেদ।
রচনাগুলো পড়ে নিই। হাতি, হাতির মস্ত সুর আছে। মা, মা আমাদের সকলকে খুব ভালোবাসেন। প্রকাণ্ড, গ্রামের প্রান্তে প্রকাণ্ড এক বটগাছ আছে। মুহূর্ত, কিছু মুহূর্তের জন্য ট্রেনটি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেল। গর্ত, রাস্তায় চলার সময় গর্ত দেখে চলা উচিত। আশা করব ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে।
এবং তোমাদের প্রয়োজন হলে তোমরা ভিডিওটি পজ করে উত্তরগুলো নিজেদের খাতায় লিখে নেবে এবং আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং তোমরা আরও কী রকম ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আজকের মতন ক্লাস এখানেই শেষ। চলে আসবো আবার নতুন একটি ক্লাস নিয়ে। আজকের মতন টাটা।